নমস্কার বন্ধুরা, দিল্লিতে কি আম আদমি পার্টি এবং কংগ্রেসের জোট সরকার হবে? দিল্লি কি একক সংখ্যাগরিষ্ঠ দলের রাজত্ব থেকে এবার জোট রাজনীতির দিকে ঝুঁকতে চলেছে? দিল্লির মধ্যে এবারে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কোনো দল কি সংখ্যাগরিষ্ঠতা পাবে না? এই প্রশ্নগুলো কিন্তু আড়ালে আবডালে উঠতে শুরু করেছে। যদিও অধিকাংশ লোকজনে বলছেন যে দিল্লিতে ত্রিমুখী লড়াইয়ে একদিকে আম আদমি পার্টি, একদিকে কংগ্রেস, একদিকে বিজেপি থাকলেও আপনার আম আদমি পার্টি অনেকটা এগিয়ে রয়েছে তার সরকারের কাজের জন্য এবং সাংগঠনিক দক্ষতার জন্য। তার ঠিক পরেই বিজেপি, ভারতীয় জনতা পার্টির অবস্থান। বিজেপিরও দিল্লিতে সংগঠন আছে, যদিও খুব মজবুত সংগঠন নেই, মোটামুটি সংগঠন আছে, সমর্থক একটা ভিত্তি রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের কাজের কথা বারবার তারা তুলে ধরার চেষ্টা করছে। এই সব কিছু মিলিয়ে কংগ্রেসের আবার সংগঠন দুর্বল, দিল্লিতে অনেক বছর ধরে দুর্বল সংগঠন, কিন্তু একটা জনভিত্তি তো রয়েইছে, কারণ কংগ্রেস দীর্ঘদিন দিল্লিতে রাজত্ব করেছিল। এইরকম একটা অবস্থাতে এবারের লড়াইটা খুব কঠিন হয়ে যাচ্ছে কংগ্রেসের কারণে মূলত। কারণ কংগ্রেস এবার সর্বশক্তি নিয়ে না হলেও কিন্তু অনেক শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। সর্বশক্তি নিয়ে বলা ঠিক হবে না, এখনও পর্যন্ত সেই রকম কিছু দেখা যাচ্ছে না, কিন্তু যতটা শক্তি নিয়ে কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে এবার, এটা এর আগের দুটো বিধানসভা নির্বাচনে দেখা যায়নি। ফলে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে কংগ্রেস, আম আদমি পার্টি এবং বিজেপির নিজেদের মধ্যে এই প্রতিদ্বন্দ্বিতার জেরে কি শেষ পর্যন্ত এমন অবস্থা তৈরি হবে যখন কোনো একটি দলের পক্ষে সরকার বানানো সম্ভব হবে না, ফ্র্যাকচার্ড ম্যান্ডেট হয়ে যাবে, অর্থাৎ হাং অ্যাসেম্বলি হবে। এবং যদি হাং অ্যাসেম্বলি হয় তাহলে পোয়া বারো হবে কংগ্রেসের জন্য, বিজেপির জন্য পোয়া বারো হবে না। বিজেপির জন্য এইটুকুই স্যাটিসফ্যাকশন যে কেজরিওয়ালকে সংখ্যাগরিষ্ঠতা থেকে নামিয়ে আনা সম্ভব হয়েছে, এটা তাদের মনের মধ্যে আনন্দ দেবে। কিন্তু কংগ্রেসের জন্য পোয়া বারো এই কারণে যে কংগ্রেস আবার 2013-র অবস্থানে আম আদমি পার্টিকে নিয়ে যেতে পারবে, কারণ 2013 সালে আম আদমি পার্টি প্রথম শাসন ক্ষমতা পর্যন্ত পৌঁছেছিল। সেই বছরই অরবিন্দ কেজরিওয়াল প্রথমবার নির্বাচনে লড়াই করে জিতে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। প্রথম নির্বাচনে লড়াই করা প্রথমবারই মুখ্যমন্ত্রী, কিন্তু সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে না, দ্বিতীয় সর্বোচ্চ দলের নেতা হিসেবে। প্রথম সবচেয়ে বেশি আসন পেয়েছিল কিন্তু বিজেপি, কিন্তু বিজেপির কাছে সাফিসিয়েন্ট নাম্বার না থাকার ফলে বিজেপি সরকার গঠন করতে পারেনি। অন্যদিকে আম আদমি পার্টি দ্বিতীয় সর্বোচ্চ হলেও তার পক্ষে একা সরকার গঠন করা সম্ভব ছিল না। তখন কংগ্রেসের কাছ থেকে সমর্থন নিতে বাধ্য হয়েছিল আম আদমি পার্টি। যদিও সেই সরকারটা বেশি দিন চলেনি, আপনার ডিসেম্বর মাসে সরকার প্রতিষ্ঠিত হয়, ফেব্রুয়ারি মাসেই সরকার পড়ে যায়। কংগ্রেস আর আম আদমি পার্টির বন্ধুত্ব বেশি দিন টেকেনি। তার একটা বড় কারণ হলো কংগ্রেসের নেতাকর্মীরা দিল্লির অধিকাংশরাই তারা কেজরিওয়ালের সঙ্গে বন্ধুত্বটাকে মান্যতা দিতে পারেননি, কারণ ওই বছর শিলা দীক্ষিতের নেতৃত্বাধীন কংগ্রেসের সরকারকে হারিয়ে পরাজিত করেই আম আদমি পার্টি উঠে এসেছিল। তো সুতরাং কংগ্রেসের একটা জিদ রয়ে গেছিল আম আদমি পার্টির ওপর প্রচণ্ড। কর্মীরা এর আগে পর্যন্ত আপনার পূর্ণ সংখ্যাগরিষ্ঠ দলের কর্মী ছিল, এরপরে তারা হয়ে যায় আপনার মানে কেজরিওয়ালের আম আদমি পার্টির একটা সহযোগী দলের কর্মী। এই কারণে তাদের বিরোধিতা ছিল, যেই বিরোধিতার জেরে শেষ পর্যন্ত এই কোয়ালিশনটা ভেঙে যায় এবং এরপরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় দিল্লিতে। তারপর 2015-তে আবার নির্বাচন হয়। সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না শুধু ভয়ঙ্কর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেজরিওয়াল সরকার গঠন করেন, ক্ষমতায় আসে এবং এরপরের নির্বাচনেও আবার বিশাল সংখ্যাগরিষ্ঠতা তারা নিয়ে ফিরে আসে। এই দুটো নির্বাচনে 2015-তে এবং 2020-তে কংগ্রেস ততটা আপনার লড়াই দিতে পারেনি, কারণ কংগ্রেস থেকে হাজার হাজার কর্মীরা আম আদমি পার্টিতে যোগদান দিয়েছিল ওই আন্না আন্দোলন পরবর্তী সময়ে, যার কারণে কংগ্রেস সাংগঠনিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছিল। কংগ্রেসের বিশাল সংখ্যক ভোটার আম আদমি পার্টিতে চলে গেছিল, যার ফলে আম আদমি পার্টি হঠাৎ করে ফুলে ফেপে বিশাল হয়ে গেছিল। অন্যদিকে কংগ্রেস অনেকটা আপনার নিচে নেমে গেছিল, গ্রাফটা দুর্বল হয়ে গেছিল। এই অবস্থাতে বিজেপির এটা সমর্থনের ভিত্তিটা মোটামুটি দাঁড়িয়ে থাকে একই জায়গাতে, খুব বেশি এতে পার্থক্য আসেনি। এবারে কংগ্রেস আবার অনেক শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ার কারণে, আর একটা এন্টি এস্টাবলিশমেন্ট তো ডেফিনেটলি দিল্লিতে রয়েছে, আম আদমি পার্টির পক্ষে জনজোয়ার বইছে, এটা যদি কেউ মনে করেন তাহলে এটা ভুল ব্যাখ্যা হবে, ভুল অসত্য বলা হবে। আম আদমি পার্টির পক্ষে কিন্তু এখন আর জনজোয়ার নেই। কেজরিওয়াল এবং তার যে সহযোগীরা আছে তাদের পক্ষে মানুষের মধ্যে কোনো আবেগ আছে এইরকমটা কিন্তু দিল্লির দিকে তাকালে কিন্তু বোঝা যায় না, মনে হয় না এরকম। হ্যাঁ, এটা একটা হিসাব নিকাশের ব্যাপার আছে যে এরা মানুষকে অনেকগুলি সুযোগ সুবিধা দেয়, ফ্রি সার্ভিস দেয়, সেই জিনিসগুলো মানুষের সংসার চালাতে সহযোগিতা হয়, মানুষের অনেক ধরনের কাজে লাগবে, বিপদে আপদে কাজে লাগে। তার কারণে একটা হিসাবের ব্যাপার আছে, এই হিসাবের কারণে কেজরিওয়ালকে হয়তো এবারেও বিশাল সংখ্যক মানুষ ভোট দেবেন, কিন্তু তারা যে একেবারে ভালোবেসে মনের আবেগে কেজরিওয়ালকে জেতাতেই হবে, তাদেরকে না জেতালে দিল্লি শেষ হয়ে যাবে, এইরকম কোনো মানসিকতা তাদের মনের মধ্যে আছে, এটা কিন্তু একেবারেই না। ফলে কেজরিওয়ালের জন্য টেনশন আছে যে কত সংখ্যক মানুষ এই হিসাব নিকাশ করে কেজরিওয়ালকে শেষ পর্যন্ত জেতাতে চাইবেন। কারণ কেজরিওয়াল 2100 টাকা দেবেন বলেছেন আপনার মহিলাদেরকে, বিজেপি কিন্তু বলেছে 2500 টাকা। এটা নিয়েও একটা হিসাব নিকাশ চলছে যে মহিলারা যদি মনে করেন যে বিজেপি এলে তো আমরা বেশি টাকা পাবো, 400 টাকা বেশি পাবো, তারপর সিলিন্ডারের জন্য আপনার মাসে মাসে 500 টাকা করে বিজেপি বলেছে যে ভর্তুকি দেবে, তো সুতরাং ক্যাশ বেনিফিটটা বিজেপির সময় বেশি পাবো, তো সুতরাং বিজেপিকে আনি। এই কথাটা যদি একবার অধিকাংশ মহিলা ভেবে নেন, তাহলে কিন্তু কেজরিওয়ালের পক্ষে আরেকবার সরকার গঠন করা, অন্ততপক্ষে একা সরকারে আসা, এটা কিন্তু অসম্ভব হয়ে যাবে। সেই ক্ষেত্রে কংগ্রেসের সহযোগিতা দরকার হবে, যদি কংগ্রেস খাতা খুলতে পারে এবং কয়েকটা আসন দখল করতে পারে। কারণ এই মুহূর্ত পর্যন্ত দিল্লির বিধানসভাতে কংগ্রেসের কোনো প্রতিনিধি নাই, কংগ্রেস কিন্তু জিরোতে আছে, শূন্যতে আছে। এই শূন্য অবস্থা থেকে কংগ্রেস কিছু পাওয়ার জন্য লড়াই করছে, চেষ্টা করছে, এবং কংগ্রেস জানে যে কেজরিওয়ালকে যদি একবার আপনার মানে দিল্লিতে হাং অ্যাসেম্বলি করে দেয় এবং কেজরিওয়ালকে যদি সংখ্যাটা নামিয়ে আপনার 35-এর নিচে আনতে পারে, তাহলে এই কংগ্রেস ক্ষমতা পর্যন্ত পৌঁছে যেতে পারবে। কারণ কংগ্রেসের পক্ষে সেই ক্ষেত্রে কেজরিওয়ালকে আরেকবার সাপোর্ট দেওয়া খুব একটা অস্বাভাবিক কিছু হবে না, কারণ যেহেতু ইন্ডিয়া জোটে উভয়ে আছে, আর কেজরিওয়ালেরও তখন দম্ভ অহংকার, সেটাকে কংগ্রেস মাটিতে নামিয়ে আনতে পারবে, এই স্যাটিসফ্যাকশনটা কংগ্রেসের কাছে থাকবে এবং কংগ্রেস শূন্য অবস্থা থেকে একেবারে শাসক দলে পরিণত হয়ে যেতে পারবে। আর এটা কংগ্রেসের কাছে এই কারণেও বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ কংগ্রেস জানে যে হাং অ্যাসেম্বলি হলে কোনো অবস্থাতেই কেজরিওয়ালের পক্ষে বিজেপির সহযোগিতা নিয়ে সরকার গঠন করা সম্ভব না, কারণ বিজেপি এই মুহূর্তে কেজরিওয়ালের প্রধান প্রতিপক্ষ এবং দিল্লিতে কেজরিওয়ালকে তার সহযোগী অনেক নেতাদেরকে জেলের ভাত খাওয়ানোর কাজটা কিন্তু বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারই করেছে। তার কারণে কেজরিওয়ালের দলের কর্মীরা, নেতারা চাইবেন না কোনো অবস্থাতেই যে বিজেপির সঙ্গে অ্যালায়েন্স হোক। সেই অবস্থাতে কংগ্রেস একমাত্র বিকল্প থাকবে এবং এই সম্ভাবনা এই মুহূর্তে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই যে দিল্লির আগামী সরকারটা কোয়ালিশন সরকার হতে পারে।
গ্যারান্টি দিয়ে বলা যায় না, তবে কেজরিওয়াল হ্যাঁ চেষ্টা করছেন সর্বশেষ মানে সমস্ত কিছু দিয়ে চেষ্টাটা করছেন যাতে কোনো অবস্থাতেই কংগ্রেসের ওপর তাকে নির্ভর হয়ে সরকার চালাতে না হয়। কংগ্রেস মানে আম আদমি পার্টি কোনো অবস্থাতেই কংগ্রেস নির্ভরতা চাইছে না, কারণ সেই ক্ষেত্রে কংগ্রেস যা দাবি করবে তাই তাকে মেনে নিতে হবে। আর কংগ্রেস এবারে অনেক বেশি দাবি দাওয়া করবে, অনেক বেশি চাপে রাখবে আম আদমি পার্টিকে, তার ভবিষ্যৎ রাজনীতিটাকে দুর্বল করে দিতে চাইবে। সেই চাপের মধ্যে থেকে সরকারটা চালাতে কোনো অবস্থাতে অরবিন্দ কেজরিওয়াল, আতিশি, মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিংরা চাইবেন না। তার কারণে তারা শেষ দিন পর্যন্ত চেষ্টা করবেন যাতে তারাই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফেরেন। কিন্তু এক্ষেত্রেও একটা ব্যাপার আছে, যদি বিজেপি ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে, অর্থাৎ আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে আসন সংখ্যায় খুব বেশি পার্থক্য না থাকে, কেজরিওয়ালের সংখ্যা যদি সংখ্যাগরিষ্ঠতা থেকে সামান্য বেশি হয়, তাহলেও কিন্তু কেজরিওয়ালকে শান্তিতে বিজেপি সরকার চালাতে দেবে না। কারণ বিজেপি ইতিমধ্যে দেশের মধ্যে বিভিন্ন রাজ্যে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করতে হয়, কিভাবে তার নির্বাচিত বিধায়কদেরকে এদিক থেকে ওদিকে করে সরকার ফেলে দিয়ে নতুন করে সরকার বানাতে হয়, শাসন ক্ষমতায় যেতে হয়। সেই শিল্পকলা বিজেপি কিন্তু ইতিমধ্যে দেশের মানুষকে দেখিয়ে দিয়েছে, যেটা মধ্যপ্রদেশে করেছে, যেটা মহারাষ্ট্রে করেছে, যেটা গোয়াতে করেছে, এরকম বিভিন্ন রাজ্যে বিজেপি অলরেডি করেছে, করার অভিজ্ঞতা বিজেপি নিজের কাছে রেখেছে। তো তার কারণে কেজরিওয়াল জানে যে শুধু সংখ্যাগরিষ্ঠতা পেলেই হবে না, এটা ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া দরকার তার, অন্যথায় সরকারে এসেও সরকারটাকে টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে যেতে পারে অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে। আপনাদের কি মনে হয় যে দিল্লিতে আদতেই কি কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠতা পাবে? দিল্লিতে কংগ্রেস কি শেষ পর্যন্ত আম আদমি পার্টিকে তার সঙ্গে মিলে সরকার গঠনে বাধ্য করবে? সেই রকম অবস্থায় কংগ্রেস পৌঁছতে পারবে না? নরেন্দ্র মোদীর, অমিত শাহর যে ঘাটতি রয়েছে এখনও পর্যন্ত, যে মনের মধ্যে এখনও একটা দুঃখ রয়েছে যে পশ্চিমবঙ্গে এবং দিল্লিতে এখানে দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, আসার পরে তারা আর অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারেনি। এই দুটো তাদের কাছে সবচেয়ে বড় দুঃখের যন্ত্রণার, তার মধ্যে একটা যন্ত্রণা থেকে কি তারা মুক্তি পেতে পারবেন? তারা কি দিল্লিতে তাদের পছন্দের সরকার বানাতে পারবেন? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি না করে থাকেন। বন্দে মাতরম, জয় হিন্দ।